আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার লাচ্ছা সেমাই রেসিপি। অনেক সময় দেখা যায় হঠাৎ করে আমাদের বাসায় মেহমান চলে আসে, আর মেহমানদেরকে মিষ্টিমুখ করাতে কে না পছন্দ করে। আজকের ভিডিওতে শেয়ার করব বাড়তি ঝামেলা ছাড়া খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিভাবে মজাদার সেমাই তৈরি করা যায়। সেমাই রান্নার জন্য প্রথমে পাতিলটিকে একটু গরম করে তার মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিলাম, সাথে হালকা একটু পানি অ্যাড করে দিলাম। এখন দুধগুলো নেড়ে চেড়ে জাল করে নিব। দুধগুলো থেকে যখন বড় বলক আসবে তখন 2টি তেজপাতা, 2টি এলাচ এবং কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিব। এতে করে দুধের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এবং খেতেও অনেক বেশি মজা হবে। দুধগুলো নেড়ে চেড়ে জাল করতে হবে যেন পাতিলের তলায় দুধগুলো লেগে না যায়। আবার অনেক সময় দুধ উতলেও পড়ে যায়।
যায়।
এ পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আমরা মনে করি চিনিতে হালকা একটু লবণ দিলে তা চিনির স্বাদকে আরো বাড়িয়ে দেয়। এখন আমি 1.5 কাপ চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করতে পারেন। সেমাইয়ের জন্য দুধ রেডি। এখন একটি পাত্র নেব এবং পাত্রতে আমি লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিব। পুরাটা লাচ্ছা সেমাই দিব না, অল্প করে দিব। এর উপর দিয়ে জাল করা দুধগুলো ঢেলে দিব। এভাবেই অল্প অল্প করে সেমাই এবং অল্প অল্প করে দুধগুলো মেশাতে থাকবো।
দুধ
দুধের পরিমাণ মতো সেমাই অ্যাড করতে হবে। আপনারা 1 লিটার দুধে 1 প্যাকেট সেমাই ভেজাতে পারেন। সেমাইগুলো যখন দুধে ভিজে কিছুক্ষণ রেখে দেওয়া হবে তখন সেমাইগুলো, তাই আপনাকে লক্ষ্য রাখতে হবে সেমাইয়ের চেয়ে দুধ যেন বেশি থাকে, সেমাইগুলো যেন দুধের মধ্যে ভিজে থাকে।
ফুলে যাবে। দুধ
এবং সেমাই মেশানো হয়ে গেলে সেমাইয়ের মধ্যে আমি কিছু কিশমিশ এবং চীনা বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম বা কাঠবাদাম ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদ আরো বেশি হবে। এভাবেই খুব কম সময়ে বানিয়ে ফেলুন মজাদার লাচ্ছা সেমাই। গরম গরম লুচি বা পরোটার সাথে লাচ্ছা সেমাই খেতে অনেক বেশি মজা লাগে, চাইলে ট্রাই করতে পারেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।